S Chatterjee, K P Vedic astrologer and Reiki master teacher. আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে হোলি ফায়ার রেকি কী, এটা কিভাবে এলো এবং এর কাজ কী। হিস্ট্রি অফ রেকির দিকে যখন আমরা দৃষ্টিপাত করি বা আলোকপাত করি, তখন আমরা দেখতে পাই যে যে যুগপুরুষের হাত ধরে এই রেকি সিস্টেমটার পৃথিবীতে অবতরণ ঘটেছিল বা যিনি এই রেকি সিস্টেমটার প্রচার করেছিলেন উনি হচ্ছেন ডক্টর মিকাও সুই। উনি রেকি সিস্টেমটার প্রথম প্রচলন করেন এবং ওনার হাত ধরেই কিন্তু এটা প্রচারের আলোয় আলোকিত হয়েছিল। পরবর্তীকালে ডক্টর মিকাও সুইয়ের পরে উইলিয়াম লি র্যান্ড এই হোলিফায়ার সিস্টেমটাকে ইন্ট্রোডিউস করেন। মানে এই হোলিফায়ার সিস্টেমটা যার হাত ধরে প্রচারের আলোতে এসেছিল বা এই ব্যবহারে, মানে ব্যবহারিক জগতে আমরা যেটা ব্যবহার করছি হোলিফায়ার এনার্জিটা, এই হোলিফায়ার রেকি সিস্টেম আমরা নিজেরা ব্যবহার করছি বলুন বা টিচিং করছি, এটা যে ব্যক্তির জন্য হয়েছে সেটা হচ্ছেন কিন্তু উইলিয়াম লি র্যান্ড। তো উইলিয়াম লি র্যান্ড এখানে কিন্তু একটা কথা সম্পূর্ণভাবে স্পষ্টভাবে উনি বলেছেন যে উনি নূতন কোনো ধরনের রেকি সিস্টেমের না প্রচারের সপক্ষে ছিলেন বা প্রচার করতে চেয়েছিলেন, বা এই যে পদ্ধতিটা এইটার উনি কোনো আবিষ্কারক। উনি কিন্তু প্রথমেই এই জিনিসটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। হোলি ফায়ার রেইকি এই যে কথাটা, এর মধ্যে আছেটা কি? হোলি ফায়ার এনার্জি আর রেইকি এই দুটো সিস্টেমের সংমিশ্রণ বলতে পারেন, বা এই দুটো শক্তির সংমিশ্রিত হয়ে একাকার হয়ে একটা নূতন সিস্টেম যখন রান করছে, যেটা আমরা প্র্যাকটিস করছি। বিশ্বব্যাপী প্রাচীনকাল থেকেই কিন্তু এই হোলি ফায়ার এনার্জিটা কিন্তু ব্যাপ্ত ছিল এবং যে যুগপুরুষ বলতে পারেন বা অবতার পুরুষ প্রথম এর ব্যবহার করেছিলেন উনি হচ্ছেন যীশুখ্রিস্ট, এবং এটা ইতিহাস সাক্ষী। ওনার পরবর্তী সময়ে বিভিন্ন অবতার বরিষ্ঠ মানুষ বলতে পারেন বা যুগপুরুষ বলতে পারেন যে এই এনার্জিটার কিন্তু মানব কল্যাণের উদ্দেশ্যেই ব্যবহার করে এসছেন। তো এইখানে যীশুখ্রিস্টকে কোনো বিশেষ কোনো একটা ধর্মের অবতার পুরুষ, যুগপুরুষ হিসেবে কিন্তু আমরা দেখব না। ওনাকে একটা জায়গায় দেখব এমনই একজন মানুষ যিনি সম্পূর্ণভাবে আধ্যাত্মিক চেতনায়, মানে আধ্যাত্মিক চেতনাপূর্ণ একটা যুগপুরুষ বলতে পারেন বা অবতার পুরুষ, এই জায়গাটা অবধি দেখব। এই রেকি সিস্টেম কিন্তু কোনো বিশেষ কোনো ধর্মের কিন্তু কোনো দিনই প্রচার করে না, না এই কোনো বিশেষ ধরনের ধর্মের প্রচারে এই সিস্টেমটা সমর্থন করে। এখানে উইলিয়াম লি র্যান্ড আর ওনার যে স্পিরিচুয়াল অ্যাডভাইজার ছিলেন স্বর্গীয়া জেনিস জোন, ওনাদের বিশ্বাস মতে আপনার ঈশ্বর জগৎ কল্যাণের উদ্দেশ্যে যখন কাজ করে থাকেন উনি হোলি স্পিরিটের মাধ্যমে কাজ করে থাকেন এবং হোলি স্পিরিটের যে শক্তিটা থাকে, যে এনার্জিটা, এই এনার্জিটাকে বলা হয় কিন্তু হোলি ফায়ার। এই জায়গাটা অবধি ক্লিয়ার হলো।
তাহলে এইখানে বুঝতে পারলেন যে হোলি ফায়ার জিনিসটা কি, মানে হোলি স্পিরিট এবং হোলি স্পিরিটের এই এনার্জিটা। এবারে আসছে তেইশে জানুয়ারি দু হাজার চোদ্দো সাল, ডক্টর এই উইলিয়াম লি র্যান্ডের যিনি স্পিরিচুয়াল অ্যাডভাইজার বা গুরু ছিলেন বলতে পারেন, স্বর্গীয়া জেনিস জোন্স, উনি যীশুখ্রিস্টের সঙ্গে প্রথম একটা বলতে পারেন ওনার সঙ্গে চ্যানেলাইজ হয়ে একটা নূতন কোনো শক্তির সম্বন্ধে উনি খোঁজ পান বা নূতন একটা এনার্জি সম্বন্ধে উনি অবগত হন। এবং ওই দিনই কিন্তু উইলিয়াম লি র্যান্ড এই এনার্জিটা সম্বন্ধে অবগত হয়েছিলেন এবং পরবর্তী সময়ে উনি যখন মাস্টার টিচারের ক্লাস নিচ্ছিলেন তখন ওনার স্টুডেন্টদেরকে এই এনার্জিটা উনি প্রদান করেন এবং লক্ষ্য করেন তারা যে এক্সপিরিয়েন্সটা ওখানে করেছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের এবং তাদের এক্সপিরিয়েন্সটা ছিল অতি উচ্চতর চেতনা জগতের, মানে অতি উচ্চতর চেতনার জগতের বলতে পারেন একটা অদ্ভুত রকমের হুম একটা অদ্ভুত ধরনের আধ্যাত্মিক চেতনা বা আধ্যাত্মিক অভিজ্ঞতা হয়েছিল প্রত্যেকটা ওনার স্টুডেন্টের। এবার চলে আসছে দু হাজার পনেরো সাল, সরি এই দু হাজার চোদ্দো সালে এই যে সিস্টেমটা উনি করেছিলেন, মানে স্টুডেন্টদেরকে যে প্রদান করেছিলেন, এটা অ্যাটুনমেন্টের পরিবর্তে উনি বলেছিলেন কি এটাকে ইগনিশিয়ান। ইগনিশিয়ান মানে কি হচ্ছে? ইগনিশিয়ান মানে হচ্ছে এখানে ইগনাইট করা, মানে প্রজ্বলিত করা। এই সিস্টেমটা মানে স্টুডেন্টদের মধ্যে এই এনার্জিটা যখনই প্রদান করা হয়ে থাকে, এই শক্তিটা ওনাদের মানে প্রত্যেক ব্যক্তি বা স্টুডেন্টের মধ্যেই বলতে পারেন এটা ইগনাইট করে, মানে প্রজ্বলিত হয়ে ওঠে বা প্রকট হয় এই পুরো সিস্টেমটা। দু হাজার পনেরো সালে স্বর্গীয় জেনিস জন আবার যখন যীশুখ্রিস্টের সঙ্গে চ্যানেলাইজ হন, তখন উনি ওনার কাছ থেকে পুনরায় একটা দৈব বাণী বলতে পারেন বা ওনার একটা অভিপ্রায় পান যীশুখ্রিস্টের, যাতে এই এনার্জিটাকে না কি খালি মাস্টার টিচার লেভেলেই প্রদান করা হবে, প্রত্যেক স্টুডেন্ট যখন রেকি ফার্স্ট ডিগ্রি এবং সেকেন্ড ডিগ্রি অ্যাটুনমেন্ট নেবে তখনই এই এনার্জিটা যাতে তাদেরকে চ্যানেলাইজ করে দেওয়া হয় তাদের উচ্চতর চেতনার জন্যে, তাদের আধ্যাত্মিক বিকাশের জন্য, তাদের মানসিক বিকাশের জন্য এবং বিভিন্ন জীবনে অগ্রগতির লাভের জন্য এই এনার্জিটা যাতে তাদেরকে প্রদান করা হয়। এই যে দ্বিতীয় সংস্করণ হলো, এখানে হচ্ছে হোলিফায়ার টু। হোলিফায়ার টু হচ্ছে এই পর্যন্ত। তার পরবর্তীকালে দু হাজার আঠেরো সালে দেখতে পাওয়া যায় যে কলিন্স বলে একজন স্পিরিচুয়াল টিচার, উনি পুনরায় যীশুখ্রিস্টের সঙ্গে চ্যানেলাইজ হয়ে যে নূতন একটা এনার্জির সন্ধান পান বা সংযুক্ত হয়েছিলেন, সেই সিস্টেমটাকে নিয়ে উনি রেইকির সঙ্গে একাকার করেন এবং পরবর্তী সময়ে টোটাল এই সিস্টেমটা, রেইকির সিস্টেমটা এখানে বেশ কিছু চেঞ্জ হয়ে যায়, অ্যাটুনমেন্টের প্রসেস বলতে পারেন। তখন আর কিন্তু অ্যাটুনমেন্ট থাকে না, ফার্স্ট ডিগ্রি আর সেকেন্ড ডিগ্রিতে টোটাল জিনিসটা চলে আসে আপনার প্লেসমেন্ট, এবং মাস্টার টিচারে ওইখানে চলে আসছে কিন্তু ইগনিশিয়ান, যা অলরেডি উইলিয়াম লি র্যান্ড ওই সিস্টেমটা রান করে দিয়েছিলেন। তো এইখানে হলো আপনার কলিন্সের দ্বারা যখন উনি ওই নূতন এনার্জিটা সম্বন্ধে অবগত হলেন এবং তার সংমিশ্রণ ঘটালেন রেইকির সঙ্গে, রেইকিকে আরও শক্তিশালী করতে বা একটা বলতে পারেন আধ্যাত্মিক অগ্রগতি, মানে অগ্রগতি যাতে মানুষের হয়, সেই সবগুলোর জন্য তখন এটার পুনঃসংস্করণের জন্য নাম হয়ে যায় কিন্তু হোলিফায়ার থ্রি। এই পর্যন্ত হলো যে হোলিফায়ার রেইকির পুরো ইতিহাসটা, যে কিভাবে এই হোলিফায়ার রেইকিটা আমাদের কাছ অবধি, উসুই হোলিফায়ার থ্রি রেইকিটা আমাদের কাছ অবধি এলো। এরপরে হচ্ছে এই যে শক্তিটা, এই শক্তিটা অ্যাকচুয়ালি কাজ করে কোথায়? এর প্রথম যেটা কাজ করে সেটা হচ্ছে আপনার অথেন্টিক সেলফের ওপর। অথেন্টিক সেলফ বলতে মানে মানুষের প্রকৃত সত্তা এবং কৃত্রিম সত্তা। একটা শিশু যখন জন্মায় তখন দেখবেন তার মধ্যে অকৃত্রিম ভাব, কারণ তখনও পর্যন্ত বহির্জগতের কোনো কিছু তার ওপর প্রভাব বিস্তার করে তার মন মানসিকতায় কোনো কিছু পরিবর্তন আনতে পারেনি। তার ভাবটা থাকে কিন্তু অকৃত্রিম, এটাই থাকে কিন্তু প্রকৃত সত্তা, যার মধ্যে নিহিত আছে তার জীবনের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য বা মূল কর্মজীবন। এই জায়গাটা। এর পরবর্তীকালে মানে আর হোলিফায়ার রেইকি আর নেক্সট কোন জায়গায় কাজ করছে সেটা হচ্ছে আপনার culturally created self. Culturally created সেলফকে যখন আপনারা দেখতে যাবেন তখন এই জিনিসটাকে দেখুন, আমি, আপনি, আপনারা, আমরা যে সমাজ, যে জায়গায় কিন্তু জন্মগ্রহণ করেছি ওইখান থেকে বিশেষ কিছু নিয়ম কানুন সমস্ত কিছু আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় বা আমরা তার মতো চলি। আজকে যদি আমি এখানে জন্মগ্রহণ না করে অন্য কোনো জায়গায় জন্মগ্রহণ করতাম, অন্য কোনো সমাজে বলুন বা অন্য কোনো পরিবেশে, অন্য কোনো স্থানে, তখন ওইখানকার সিস্টেম কিন্তু আমার মধ্যে চাপিয়ে দিয়ে আমাকে রান করানো হতো বা চালনা করানো হতো। এটা হলো কিন্তু কৃত্রিম ভাব, যেটা কিন্তু পরিবর্তনশীল। এক এই জায়গাটা পরিবর্তনশীল হলো। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে, যেটা এটা ম্যাক্সিমাম কাজ করে আপনার, সেটা হচ্ছে ডরমেন্ট আনহিলড পার্ট। এই যে ডরমেন্ট আনহিলড পার্ট, এই জিনিসটা কি? এই জিনিসটাকে কিন্তু ভালোভাবে বুঝতে হবে। আপনি আপনার স্বভাব বৈশিষ্ট্য কারণে, যখন আপনি আপনার এই স্বভাব বৈশিষ্ট্যগত কারণে যে কোনো বিষয়বস্তু ব্যক্তির উপর নিজের অভিপ্রায় মত প্রকাশ করে থাকেন, তখন প্রায়শই শুনবেন বা আমাদেরকে বলা হয়েছে এরকম বলতে নেই, এই জিনিসটা খারাপ, এই জিনিসটা ভুল। এবং তার পরিবর্তে যখন আমরা তাদের ওই কথাগুলো শুনে নিই, মানে আমরা যখন আমাদের স্বভাব বৈশিষ্ট্যগত কারণে আমরা আমাদের নিজের মনের অভিপ্রায় প্রকাশ করি এবং আমাদের সামনে জনের সেটা গ্রহণযোগ্য বলে মনে হয় না, তখন তারা সেই জিনিসটার যথেষ্ট রকম কোনো সমাধান সূত্র না খুঁজে বের করে আমাদের ওপরে বিশেষ কিছু চাপিয়ে দেন। কি চাপিয়ে দেন? যে এরম বলতে নেই, এরম করতে নেই, এই জিনিসটা ঠিক নয়, ওই জিনিসটা ভুল, এইভাবে চলতে হবে, ওইভাবে চলতে হবে। তাহলে এইখানে একটা ঘটনা কি থেকে গেল, যে এই যে আমি আমার স্বভাব বৈশিষ্ট্যগত কারণে যেভাবে আমি অভিপ্রায়, নিজের মনের অভিপ্রায়টা ব্যক্ত করি, প্রকাশ করি, সেটা কিন্তু এই জায়গাটায় আনহিল্ড হয়ে থাকে। এবং সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে আমাদের দেহ, মন, বুদ্ধি, ধরুন আপনার বিবেক, সমস্ত কিছু বিকাশের সাথে সাথে, অগ্রগতির সাথে সাথে যে জিনিসটা অগ্রগতি পায় না, যে জিনিসটা চাপা থাকে, সেটা হচ্ছে আপনার এই যে স্বভাবটা ছিল বা অভ্যেসটা ছিল, কোনো বিষয়বস্তু ঘটনার প্রতি আপনি যেভাবে আপনার নিজের মনের অভিব্যক্তিটা প্রকাশ করতেন, এইটা কিন্তু চাপা পড়ে যায়, দাবা পড়ে যায়, যেটা কিন্তু পরবর্তীকালে একটা বড় ইস্যু হয়ে লাইফে দাঁড়ায়। তো হোলি ফায়ার রেইকি করে কি, এই যে জায়গাটা আনহিল্ড ডরমেন্ট পার্ট বা ডরমেন্ট আনহিল্ড পার্ট যেটা রয়েছে, সেই সেই জিনিসটার ওপরে হিলিং করে তার বলতে পারেন ওই জিনিসটাকে হিল করে আপনার যে প্রকৃত সত্তা, আপনার যে অথেন্টিক সেলফ, তার প্রকৃত বিকাশ ঘটায়, সেটাকে পুনরুজ্জীবিত করে এবং আপনার জীবনে চলার পথে বা অগ্রগতির পথে আপনাকে প্রকৃত একটা জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করায় বা আপনার মন মানসিকতার একটা পরিবর্তন এনে আপনাকে পরিবর্তন করে, আপনার অথেন্টিক সেলফটাকে এ জাগিয়ে তোলে, এ বিকাশ ঘটায়, এ প্রোটিন প্রদান করে। এই যে জায়গাগুলো হোলি ফায়ার রেইকি করে থাকে। এই পর্যন্ত হোলি ফায়ার রেইকি দেখা গেল যে যে তিনটে মূল বিষয়ের ওপর কাজ করছে, একটা হচ্ছে আপনার অথেন্টিক সেলফ, একটা হচ্ছে কালচারালি ক্রিয়েটেড সেলফ, আর আরেকটা হচ্ছে আপনার ডরমেন্ট আনহিল্ড পার্ট। এরপরেও এই হোলি ফায়ার রেইকি যে জায়গাটায় কাজ করে মানুষের, আমাদের, তো সেই জায়গাটা হচ্ছে আপনার ইগো। ইগো বলতে এখানে জাস্ট বুঝবেন, ইগো হচ্ছে সেলফ। আমরা নিজেকে যখন আমাদের আশেপাশের বিষয়বস্তু সম্পর্ককে বোঝানোর জন্য ওই জিনিসগুলোকে কেন্দ্র করে যখন নিজেকে আমরা প্রকাশ করি, মানে এখানে হচ্ছে সেলফ। এই যে ইগো, এটা যদি কোনো কারণে আনহিল্ড হয়, কোনো কারণে এই যে আমিত্ব ভাব বা আমি এই ভাবের মধ্যে কোনো জায়গায় যদি আনহিল্ড অবস্থায় এটা থেকে থাকে, হোলি ফায়ার রেইকি তার ওপরে হিলিং করে আপনাকে চেতনার বলতে পারেন চতুর্থ স্তর, পঞ্চম স্তর বা ষষ্ঠ স্তরে ওই অবস্থায় নিয়ে গিয়ে আপনার চেতনা শক্তির বিকাশ ঘটায়, প্রকাশ ঘটায়, বা ওই চেতনা অবস্থায় নিয়ে গিয়ে আপনার এই যে ইগো সিস্টেমটা বা এই যে ইগোটা রয়েছে যেটা আনহিল্ড অবস্থায় আছে, তার যথেষ্ট পরিমাণ হিলিং করে আপনার অথেন্টিক সেলফটাকে জাগাতে এই হোলি ফায়ার রেইকি কিন্তু সাহায্য করে। এই যে চেতনা, চেতনাটাকে এইখানে হোলি ফায়ারের মধ্যে বোঝানো হয়েছে হেভেন হিসেবে। হেভেন মানে এখানে কোনো স্বর্গ নয়, যেখানে মনে করুন পরী, দেব, দেবী এরা রয়েছে, এই অর্থে হেভেন কথাটা কিন্তু ইউজ হয়নি। হেভেন কথাটা ইউজ হচ্ছে আপনার চেতনা।
যেরকম এখানে first heaven, second heaven, third heaven, fourth heaven, sixth heaven, এইভাবে পরপর আপনার টুয়েলথ হেভেন পর্যন্ত বলা আছে। ফার্স্ট হেভেনের মধ্যে কারা বাস বসবাস করছে? ফার্স্ট হেভেনে বসবাস করছে এখানে শরীরধারী মানুষ, অশরীরী বলতে পারেন স্পিরিট, আত্মা, এই জাতীয় যে জিনিসগুলো রয়েছে বা দেব দেবী, এরা সেকেন্ড হেভেনের মধ্যে রয়েছে। এবং থার্ড হেভেন যেটা রয়েছে, থার্ড হেভেন থেকেই কিন্তু স্টার্ট হচ্ছে আপনার অ্যাকচুয়াল হায়ার ডাইমেনশন, এখান থেকে স্টার্ট হচ্ছে। যে কোনো অবতার বরিষ্ঠ বা যুগপুরুষ বলতে পারেন, বা আমার আপনার মতো যারা রেকি সিস্টেমের মধ্যে আছি, টিচিং করছি এবং হিলিং করে থাকি আমরা, এই থার্ড হেভেনের এই এনার্জিটা নিয়েই কিন্তু হিলিং হয়ে থাকে। এটাই হচ্ছে থার্ড হেভেন। এইভাবে এই হোলিফায়ার সিস্টেমের মধ্যে আপনার বারোটা যে চেতনা স্তর বা বারোটা হেভেনের বর্ণনা আছে, এই টোটাল সিস্টেমের একটা বর্ণনা দেওয়া হয়েছে যে এই এনার্জিটা কিভাবে আমাদের মধ্যে আমাদের অথেন্টিক সেলফটার পুনর্বিকাশ ঘটাতে বা তাকে জাগিয়ে তুলতে সাহায্য করে থাকে। এইটাই ছিল আজকের বক্তব্য। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তীকালে আমি এর রেইকি নিয়ে আরও নতুন ভিডিও আনার চেষ্টা করব, যাতে এই পুরো সিস্টেমটা বুঝতে পারেন। আজও অবধি এখনও অনেকেই ফোন করেন যে রেইকিটা কী বা হোলি ফায়ার কী বা হোলি ফায়ার এনার্জি কী, এই যে কথাটা, এই হোলি ফায়ার রেইকি কী, এই জিনিসটা আমি ঠিকঠাকভাবে বোঝাতে পারলাম বা আপনাদের ভালো লাগলো। আপনারা যদি রেইকি শিখতে চান তাহলে নিচের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পুরো এই জিনিসটা যথেষ্ট যত্ন সহকারে আপনার ন্যায্য মূল্যে অনলাইনে জুম অ্যাপের মাধ্যমে শেখানো হয়ে থাকে, যার রেকর্ডিং সমস্ত কিছু প্রোভাইড করা হয়। এবং পরবর্তী সময়ে ধরুন প্র্যাকটিস করতে করতে আপনাদের সুবিধে অসুবিধে যাই কিছুই হোক, আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্টে থাকবেন এবং কন্ট্যাক্ট রাখতে পারবেন।